নেত্রকোনায় কয়েকদিনের টানা বর্ষণ ও পাহাড় থেকে নেমে আসা ঢলে নদ নদীর পানি বাড়ছে। সীমান্তবর্তী উপজেলা কলমাকান্দার উব্দাখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রতিদিন প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, ফলে চরম ভোগান্তি পোহাচ্ছেন বাসিন্দারা। উপজেলা প্রশাসন জানিয়েছে, দুর্ভোগ নিরসনে রয়েছে সব ধরনের প্রস্তুতি। নেত্রকোণা থেকে জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নেত্রকোনার প্রধান প্রধান নদীগুলোর মধ্যে কংস, সোমেশ্বরী, ধনুসহ অন্যান্য নদীর পানি এখন পর্যন্ত বিপদসীমার নিচে রয়েছে। তবে ৫৩ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে কলমাকান্দা উপজেলার উব্দাখালী নদীর পানি। ইতোমধ্যে দ্বিতীয় দফায় প্লাবিত হয়েছে উপজেলার ৮টি ইউনিয়নের ৬৮টি গ্রাম। তলিয়ে গেছে বেশ কিছু গ্রামীণ সড়ক, ভেসে গেছে পুকুরের মাছ, বাসাবাড়িতেও প্রবেশ করছে পানি, যার ফলে ঘরবন্দি হয়ে পড়েছেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। দেখা দিয়েছে খাদ্য, সুপেয় পানি ও পশু খাদ্য সংকট।
পানির কারণে যাইতে পারতেছি না সকালে, এই যে অনেক পানি হয় সকালে, আর বেশি আসলো অনেক একটু কমছে হালকা।
এখানে এখন একজন মারা গেলে এই শ্মশানে নেওয়ার মতো কোনো নাই। এটা আমাদের হিন্দু ধর্মেতে এটা সম্ভবই না, এবং মুসলমানের গোরস্থান সহ সব ভাইসা গেছে।
ঘর বাড়িতে সব দিকে জলে আমরা ডুবা, আমরা রাস্তাঘাট খুবই পানির তলে ডুবা আছি। আমরা চলাফেরার খাতিরে খুবই আমরা কষ্টে আছি। আমরা গরু বাছুর যা যাবতীয় আছে সবাই কষ্টে আছে।
প্রতি বছর এই নদীর পানি ডুবে যায়, ডুবে গেলে এই যে গর্ভবতী মহিলা আছে, ছেলেপেলেরা আছে, পানি ডুবে মরতে পারে।
এদিকে দুর্ভোগ মোকাবেলায় প্রশাসন কিংবা জনপ্রতিনিধিদের কাছ থেকে সহায়তা না পাওয়ার আক্ষেপ করছেন দুর্গতরা।
আমরা কোনো আশ্রয় পাইতেছি না, আমরা চেয়ারম্যান মেম্বার আইয়া দেখা দেয় না, দেখে না আইয়া যে দেখি গেছে এরা কি করতেছে।
আয়া কেউ দেখে নাই যে আমরা কি অবস্থায় আছি। আমাদের মনে করেন চোলা মুখে দেয়, পাকঘরে পানি, আমরা বাড়িতে পারি না। আর আমাদের এমন কোনো নেতাকর্মী আয়া আমাদের এই এলাকায় আয়া কোনো খোঁজখবর নেয়নি।
প্রশাসন বলছে, পরিস্থিতি মোকাবেলায় রয়েছে সব ধরনের প্রস্তুতি।
মানুষজন এরকম পানিবন্দী অবস্থা না আসলে, কারণ এরকমভাবে আমরা একজনকেও এখন পর্যন্ত আশ্রয়কেন্দ্রে নেওয়ার প্রয়োজন হয়নি। কিন্তু আমরা যদি আশ্রয়কেন্দ্রে নিতে হয় সেই ধরনের প্রস্তুতি আছে আমাদের। 50টা আশ্রয়কেন্দ্র আমাদের প্রস্তুত রয়েছে এবং পর্যাপ্ত শুকনা খাবার এবং অন্যান্য সাপোর্ট যেগুলো লাগে সব কিছু আমাদের রেডি আছে। আশা করি আমাদের দুর্যোগের জন্য যে কোনো দুর্যোগ যেভাবে আসুক আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি।
দুর্যোগ মোকাবেলায় দুর্গতদের পাশে দাঁড়াবে জনপ্রতিনিধিসহ স্থানীয় প্রশাসন, এমন প্রত্যাশা স্থানীয়দের। S A Hafsa, Channel S News desk.